চিকিৎসার জন্য সাহায্যের আবেদন পরিবারের। বিগত 2 বছর থেকে মস্তিষ্কজনিত রোগে ভুগছেন শিলকুড়ি ক্যাম্পের অটো চালক অর্জুন চন্দ্র দাসের স্ত্রী রুমা দাস। একবার মস্তিষ্কের নার্ভের অপারেশন করানো হয় মেঘালয় রাজ্যের নিগ্রিমস হাসপাতালে, কিন্তু অদৃষ্টের পরিহাস, সেই অপারেশনের পর পুনরায় এখন আবার অপারেশন করাতে হবে। অপারেশনের কারণে নাকি বর্তমানে মস্তিষ্কের সেই অংশে সংক্রমণ দেখা দিয়েছে। পুনরায় নিগ্রেমস হাসপাতালে নিয়ে গিয়ে অসুস্থ রুমা দাসের মস্তিষ্ক অপারেশনের জন্য প্রয়োজন প্রচুর টাকার। সংবাদ মাধ্যমের সাহায্যে এই অঞ্চলের সকলের কাছে সাহায্যের কাতর অনুরোধ করেন অসহায় স্বামী অর্জুন চন্দ্র দাস ও তার দুই কন্যা। আর্থিক সাহায্য করতে ইচ্ছুক ব্যক্তিরা অ্যাকাউন্ট নম্বর 505910110002310 এবং IFSC code number DKID0005059 সরাসরি দান করতে পারবেন। এক্ষেত্রে সরাসরি 8811877496 মোবাইল নম্বরে যোগাযোগ করতে পারেন। Bureau report, Nababarta Today.
নমস্কার, আমার নাম অর্জুন দাস। আমি অটো চালাই। আমার ঘর শিলকুড়ি ক্যাম্প। গত 2 বছর থেকে আমার বউ খুবই অসুস্থ। একবার নার্ভের অপারেশন করা হয়েছে শিলংয়ে, কিন্তু বর্তমানে আবার অপারেশনটা করতে লাগে। এটা ইনফেকশন হয়ে গেছে গিয়া, ইনফেকশন হইয়া জল পড়ে। তো এই বর্তমানে আমি খুব পরিস্থিতি খারাপ। আমি ঘর বাড়ি যা আসলো সব বেচিয়া একদম রাস্তায় আই গেছি। আমার দুইটা মেয়ে আছে, তারা নিয়ে আমি খুব অসুবিধাতে আছি। তাই আপনারা সবার কাছে আমার হাত জোড় করিয়া প্রার্থনা করিয়া, আপনারা সবাই মিলে আমার একটু সহযোগিতা করুন, যাতে আমার ওয়াইফকে সুস্থ করিয়া উঠাইতে পারি। তাই আপনার কাছে হাত জোড় করিয়া প্রার্থনা করতেছি যে আপনারা সবাই মিলে আমার একটু সহযোগিতা করেন এবং আশীর্বাদ করেন।